জুড়ীতে উপজেলা সদর জামে মসজিদে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করায় ফজর টিমের পক্ষ থেকে বাইসাইকেল পুরস্কার পেয়েছে ওই এলাকার শিশু কিশোরেরা। শুক্রবার বাদ জুমা উপজেলা সদর জামে মসজিদ চত্বরে এ বাইসাইকেল বিতরণ করা হয়। জানা যায়, উপজেলা সদর মসজিদে টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার একটি প্রতিযোগিতার আয়োজন করে স্থানীয় মুসল্লিদের নিয়ে গড়া একটি সংগঠন ফজর টিম। প্রতিযোগিতায় অংশ নেয় মোট সাতষট্টি জন শিশু কিশোর। তাদের মধ্যে তিনজন শিশু কিশোরকে বাইসাইকেল, একজনকে ফ্যান সহ বাকিদেরকে স্কুল ব্যাগ, ইসলামিক বই, কলম, মেসওয়াক ও ক্রেস্ট পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে ফজর টিমের সভাপতি আলমগীর হুসাইনের সঞ্চালনায় জুড়ী বড় মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সদর জামে মসজিদের সভাপতি আলহাজ তাজুল ইসলাম তারামিয়া, গাংকুল ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা খালেদ আহমদ, উপজেলা সদর মসজিদের ইমাম ও খতিব মাওলানা জহিরুদ্দিন, কন্টিনালা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আনোয়ারুল হক, জুড়ী ভবানীগঞ্জ বাজার জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা নজরুল ইসলাম, উপজেলা সদর জামে মসজিদের সহসভাপতি আব্দুল ওয়াহিদ খাঁ, সহসভাপতি আব্দুল শহীদ, সাধারণ সম্পাদক আলহাজ কামাল উদ্দিন, সমাজসেবক মুজিবুর রহমান আজিজি, ফজর টিমের প্রধান উপদেষ্টা ও সাবেক ইউপি সদস্য আব্দুল জব্বার, সমাজসেবক মোহাম্মদ গুলাম রাব্বানী, মোহাম্মদ আব্দুল লতিফ, হাজী আসাদুর আলী প্রমুখ।